আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি সুমনা সুমা। সাংবাদিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ে তারেক রহমান। জাতি তারেক রহমানের দিকে তাকিয়ে আছে: মির্জা ফখরুল। নির্বাচন ও রমজান মাস সামনে রেখে প্রবাসীর আয়ের জোয়ার। ধানের শীষের সমর্থনে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা একরামুজ্জামানের। স্বেচ্ছাসেবক দল নেতা মোসাব্বির হত্যায় প্রধান শুটারসহ তিনজন গ্রেফতার। বাংলাদেশে ফিরতে পেরে আমি ভীষণ আনন্দিত: নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। বগুড়ায় শিবির নেতার বিএনপিতে যোগদান। ঘুষ নেওয়ার দায়ে দুই পুলিশ সদস্য বরখাস্ত। আপিলে প্রার্থিতা ফিরে পেলেন তাসনিম জারা। বিভিন্ন দলের ৩ শতাধিক নেতাকর্মীর বিএনপিতে যোগদান। ভিসা বন্ড প্রত্যাহারের আহ্বান বাংলাদেশের। ইরানে আবারও হামলার হুমকি ট্রাম্পের। আমেরিকায় ভারতের ৮৬.৮ বিলিয়ন ডলারের রপ্তানি ঝুঁকিতে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গণমাধ্যমের সাংবাদিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। শনিবার ১০ জানুয়ারি বেলা ১১টায় রাজধানীর বনানীর হোটেল শেরাটনের গ্র্যান্ড বলরুমে এই অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানস্থলে এসেই তারেক রহমান সম্পাদক ও সাংবাদিকদের কাছে গিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তার সঙ্গে ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অনেকগুলো বছর সঙ্গত কারণেই দলের প্রধান তারেক রহমানের সঙ্গে দেশের গণমাধ্যম সম্পাদক, সাংবাদিক ও সংবাদকর্মীদের সরাসরি দেখা সাক্ষাৎ কিংবা শুভেচ্ছা বিনিময় হয়নি। এ কারণে দলের পক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে বিএনপির শীর্ষ নেতাদের পাশাপাশি দেশের বিভিন্ন গণমাধ্যমের সম্পাদক, সাংবাদিক এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত রয়েছেন। দেশের কঠিন সময়ে জাতি বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের দিকে তাকিয়ে আছে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাজধানীর বনানী হোটেল শেরাটনের গ্র্যান্ড বলরুমে এক অনুষ্ঠানে সূচনা বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এর আগে আজ বেলা ১১:১৫টায় পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সংবাদ মাধ্যমের সাংবাদিকদের সঙ্গে তারেক রহমানের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান শুরু হয়। বিএনপি মহাসচিব বলেন, আজকে দেশের কঠিন সময়ে তারেক রহমান বিদেশ থেকে ফিরেছেন। বুক ভরা আশা নিয়ে জাতি তার দিকে তাকিয়ে আছে। আর একটা সুযোগ সৃষ্টি হয়েছে। অনুষ্ঠানে দেশের বিভিন্ন গণমাধ্যমের সম্পাদক, সাংবাদিক এবং বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও পবিত্র রমজান মাস যতই ঘনিয়ে আসছে, প্রবাসীদের পাঠানো রেমিটেন্স ততই বাড়ছে। চলতি মাসের প্রথম ৭ দিনে দেশে প্রবাসী আয় এসেছে ৯০ কোটি ৭০ লাখ মার্কিন ডলার। এই আয় গত বছরের প্রথম ৭ দিনের তুলনায় ৬৮% বেশি। এছাড়া সদ্য বিদায়ী ডিসেম্বর মাসে প্রবাসী আয় ৩০০ কোটি ডলার ছাড়িয়েছে। একাধিক ব্যাংক কর্মকর্তা জানিয়েছেন, এখন বাড়তি যে প্রবাসী আয় আসছে তার বড় অংশই বিভিন্ন প্রার্থীর নির্বাচনের খরচ মেটানোর জন্য পাঠানো হচ্ছে। যেসব দেশে প্রবাসী বাংলাদেশির সংখ্যা বেশি, সে দেশগুলো থেকে বেশি রেমিটেন্স আসছে।
অনেক প্রার্থীর জন্য বিদেশে তহবিল সংগ্রহ করা হচ্ছে, যা প্রবাসী আয়ের নামে দেশে আসছে। নির্বাচনের আগ পর্যন্ত এই প্রবণতা অব্যাহত থাকবে। নির্বাচন ও রমজান মিলিয়ে সামনে মার্চ মাস পর্যন্ত ভালো আয় আসবে। ব্রাহ্মণবাড়িয়া ১ আসনের স্বতন্ত্র প্রার্থী সৈয়দ এ কে একরামুজ্জামান প্রার্থিতা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন। বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় তিনি এ ঘোষণা দেন। সাবেক বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা একরামুজ্জামান দলীয় সিদ্ধান্ত অমান্য করে দ্বাদশ সংসদ নির্বাচনে অংশ নেয় বহিষ্কৃত হন। পরে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কলারঝুলি প্রতীকে জয়ী হন। তার পিএস এনামুল হুদার ভাষ্য অনুযায়ী বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ও খালেদা জিয়ার সম্মানে তিনি ধানের শীষের সমর্থনে প্রার্থিতা প্রত্যাহার করছেন এবং তার বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হবে। একরামুজ্জামান দীর্ঘদিন বিএনপির সঙ্গে যুক্ত থাকার কথা উল্লেখ করে দলীয় সিদ্ধান্ত মেনে নেওয়ার আহ্বান জানান। উল্লেখ্য, আসনটিতে এবার বিএনপি প্রার্থী আব্দুল হান্নান। রাজধানীর কারওয়ান বাজারের তেজতুরি বাজারে স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মুসাব্বির হত্যার ঘটনায় প্রধান শুটারসহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার একটি দল শুক্রবার গভীর রাতে মানিকগঞ্জ এবং গাজীপুর জেলায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। ডিবির একজন শীর্ষ কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, অভিযুক্ত শুটার জিনাত এবং সন্দেহভাজন পরিকল্পনাকারী বিল্লাল সহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তিনি আরো বলেন, গ্রেফতারকৃত তৃতীয় ব্যক্তি এই দুজনের সহযোগী বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশে ফিরতে পেরে ভীষণ আনন্দিত বলে মন্তব্য করেছেন নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসের পূর্বের কাজের অভিজ্ঞতা তুলে ধরে তিনি বলেন যে দেশটির সঙ্গে আমি খুব ভালোভাবে পরিচিত, সেই বাংলাদেশে আবার দায়িত্ব নিতে পেরে আমি আনন্দিত। শনিবার ১০ জানুয়ারি সামাজিক মাধ্যমে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছে ঢাকার যুক্তরাষ্ট্র দূতাবাস। এর আগে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শুক্রবার ৯ জানুয়ারি মার্কিন পররাষ্ট্র দপ্তরে শপথ নেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। শপথ গ্রহণের পর ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাস তাকে স্বাগত জানায়। বগুড়া ৪ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী মোশাররফ হোসেনের ক্লিন ইমেজের আস্থা রেখে বিএনপিতে যোগ দিয়েছেন ছাত্র শিবিরের এক নেতা। শুক্রবার বগুড়া শহরে মোশাররফ হোসেনের বাসায় আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান কাহালু উপজেলার দুর্গাপুর ইউনিয়ন ছাত্র শিবির সেক্রেটারি আল আমিন। এ সময় তাকে ফুলের মালা পরিয়ে বরণ করা হয়। অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে নন্দীগ্রাম উপজেলায় জামাতের ২০ নেতাকর্মী ও সমর্থক বিএনপিতে যোগ দেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তারেক রহমান বগুড়ায় আগমন ও বিভিন্ন দল থেকে বিএনপিতে যোগদানের ঘটনায় আসনটির ভোটের সমীকরণ বদলে যেতে পারে। আলামিন বলেন, শহীদ জিয়ার আদর্শ ও মোশাররফ হোসেনের গ্রহণযোগ্যতাই তাকে বিএনপিতে আসতে উদ্বুদ্ধ করেছে। ঘুষ লেনদেনের অভিযোগে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর থানায় কর্মরত পুলিশের ২ সদস্যকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে।
বরখাস্তকৃতরা হলেন উপপরিদর্শক জাহিদ আহসান ও কনস্টেবল আবু কাউসার। শুক্রবার রাতে তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয় বলে নিশ্চিত করেছেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার ওবায়দুর রহমান। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গত ৫ জানুয়ারি ভোররাতে নবীনগর সলিমগঞ্জ সড়কের কানাবাড়ি মোড় এলাকায় গাঁজা ভর্তি একটি পিকআপ ভ্যান আটক করেন নবীনগর থানার ওই দুই সদস্য। তবে অভিযোগ রয়েছে, বিপুল পরিমাণ ঘুষের বিনিময়ে তারা মাদক বহনকারী ওই গাড়িটি ছেড়ে দেন। আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারা। শনিবার নির্বাচন কমিশনে অনুষ্ঠিত আপিল শুনানিতে তার মনোনয়ন বৈধ করে কমিশন। ইসির অডিটোরিয়ামে শুনানি শেষে এ সিদ্ধান্ত দেয় কমিশন। এ সময় প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনার উপস্থিত ছিলেন। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করেন ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারা। শরীয়তপুরে যুব শক্তি ও জেলা যুব সংহতি সহ বিভিন্ন দলের ৩ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছেন। শুক্রবার রাতে সদর উপজেলার বুড়িরহাট এলাকায় বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় অনুষ্ঠিত দোয়া মাহফিল শেষে এ যোগদান অনুষ্ঠিত হয়। এ সময় নুরুদ্দিন অপু ও সাইদ আহমেদ আসলামের হাতে ফুলের মালা পরিয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন নতুন নেতাকর্মীরা। বিএনপিতে যোগদানকারীদের মধ্যে উল্লেখযোগ্যরা হলেন মুজিবুর রহমান খোকন, জেলা যুব শক্তির মুখ্য সংগঠক রেজাউল করিম আদিব এবং জেলা যুব সংহতির সদস্য সচিব মোহাম্মদ সিয়াম। রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়ের যৌথ দায়িত্বের উপর গুরুত্বারোপ করে যুক্তরাষ্ট্রের Under Secretary of State for Political Affairs Allison হুকারের সঙ্গে বৈঠক করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। শুক্রবার ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত বৈঠকে তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি ও ব্যবস্থাপনা তুলে ধরেন এবং বাংলাদেশি ব্যবসায়ীদের যুক্তরাষ্ট্র ভ্রমণ সহজ করতে ভিসা বন্ড কর্মসূচি থেকে অব্যাহতির আহ্বান জানান। ডক্টর খলিলুর রহমান বলেন, যুক্তরাষ্ট্র থেকে কৃষিপণ্য আমদানি বৃদ্ধির ফলে দ্বিপক্ষীয় বাণিজ্য সম্প্রসারণের সুযোগ তৈরি হয়েছে। এ প্রেক্ষাপটে B1 ব্যবসায়িক ভিসা বন্ড প্রত্যাহার প্রয়োজন। জবাবে অ্যালিসন হুকার বিষয়টি ইতিবাচকভাবে বিবেচনার আশ্বাস দেন। বৈঠকে রোহিঙ্গাদের জন্য যুক্তরাষ্ট্রের সহায়তা অব্যাহত রাখার উপরও গুরুত্ব দেওয়া হয়। ইরানে আবারও সামরিক হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির ৩১টি প্রদেশে সরকার বিরোধী বিক্ষোভ এবং অস্থিরতা নিয়ন্ত্রণে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার পর এই হুমকি দেন তিনি। খবর রয়টার্সের। ট্রাম্প শুক্রবার ৯ জানুয়ারি নতুন করে হামলার হুমকি দিয়ে বলেন, আমি আশা করি ইরানের বিক্ষোভকারীরা নিরাপদ থাকবেন, কারণ এই মুহূর্তে এটি খুবই বিপজ্জনক জায়গা। তোমরা ইরান সরকার গুলি না চালালেই ভালো করবে, কারণ চালালে আমরাও গুলি চালানো শুরু করব। এর আগে গত সপ্তাহেও তেহরানকে হুঁশিয়ারি করে ট্রাম্প বলেছিলেন, বিক্ষোভকারীদের হত্যা করলে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করবে।
রাশিয়ার কাছ থেকে তেল নয় এমন দেশগুলোর উপর সর্বোচ্চ ৫০০% শুল্ক আরোপের যুক্তরাষ্ট্রের বিল ভারতের জন্য নতুন টানাপোড়েনের ইঙ্গিত দিচ্ছে। এই বিলটির নাম রাশিয়ান স্যাংশন বিল। ধারণা করা হচ্ছে এই বিল পাশ হলে ভারত ও চীনের মতো দেশগুলোর উপর আমেরিকা চাপ তৈরি করার সুযোগ পাবে, যাতে তারা রাশিয়া থেকে সস্তা তেল কেনা বন্ধ করে। বিলটির অনুমোদন দেওয়া হয়েছে, যদিও ভোটাভুটি এখনো হয়নি। আমেরিকা ও ভারতের মধ্যে বাণিজ্য চুক্তি এখনো চূড়ান্ত হয়নি এবং মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক দাবি করেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফোন না করায় এটি চূড়ান্ত করা যায়নি। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। আল্লাহ হাফেজ।